Good afternoon friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ আমি ব্লগ স্টার্ট করছি হচ্ছে আমাদের বাড়ি থেকে। বলেছিলাম আগের ব্লগে যে আমি আমাদের বাড়িতেই আসবো আমার বোনের সাথে। তো আজকে সকালবেলার দিকে, এই সকালবেলা বলা ভুল, দুপুরবেলা, তখন বাজে হচ্ছে 12টা 12:30, তখন এসেছি। আর এসেই আমি বসে পড়েছি হচ্ছে খাওয়া দাওয়া করতে, কারণ আজ ছিল হচ্ছে একাদশী। সকাল থেকে বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে আসিনি। মাকে বলেছিলাম যে তুমি আজকে সাবুর লুচি আর আলুর তরকারি বানাবে। তো এসে দেখলাম যে মায়ের বানানো হয়ে গেছে। মা আমাকে থালাতে সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলো, আর আমি এখানে বসে বসে বাদাম ভাজা খাচ্ছিলাম। এই একাদশীর দিনে বাদাম ভাজা আর ওই আলুর সবজিটা খেতে আমার এত ভালো লাগে কি বলবো। আর এখানে এই যে মা আমাকে এখন লুচি, আলু কষা, আলুর কষা নয়, আলুর সবজি, তারপরে ফল টল সমস্ত কিছু এখন বের করে দিই। আর মাকে বলছিলাম একটু তাড়াতাড়ি দাও, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। মা বলছিল যে ওখানে ফলগুলো আছে ততক্ষণ খা না, কিন্তু ফল খেতে আমার একদমই ভালো লাগে না। ফলের মধ্যে কলা আর শসাটা খেতে বেশিই ভালো লাগে। তারপরে আপেল বা আম তো আমি খাই না একদম, মানে কাঁচা আমটা খাই, পাকা আম একদমই খাই না। আর আম বলো বা আপেল বলো, এগুলো আমার একদমই পছন্দ না। এগুলোই মা সব প্রসাদ ভগবানকে দিয়েছিল। আমি বলছি আমি ওই ফল খাবো না, শুধু আমি কলাটা আর শসাটা খাচ্ছি।
এই হচ্ছে একাদশীর প্রসাদ, সাবুর লুচি, এখানে তরকারি, এখানে ফল আছে,
এখানে বাদাম ভাজা আছে।
আচ্ছা শোনো না মা, তুমি উঠে খেলবে, একটু ঘুমিয়ে পড়ো, 1:30 বাজে, ঘুমিয়ে পড়ো। যত খেলনা ছিল সব বের করে নিয়েছে। তুই ওকে নিয়ে ঘুমাবি বাবু?
দেখ না, সব একসাথে নিয়ে।
বাড়িতে আসলে না একদমই ব্লগ করতে ইচ্ছা করে না, মনে হয় যে শুয়ে থাকি বা মায়ের সাথে বোনের সাথে গল্প করি, এই করেই টাইম কেটে যায়। তো সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাবুকে তো মানে বাড়ি থেকে খাইয়েই নিয়ে এসেছিলাম। এখানে এসে আমার বোন ঘুম পাড়িয়ে দিয়েছিল, আর আমিও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো অনেকক্ষণ ঘুমিয়েছি, তখন ঘুম থেকে উঠেছি 6টা না 6:30 বাজে, আর এখন বেজে গেছে হচ্ছে 7:30 থেকে 8টার মতো।
এই সবেমাত্র সুজি খাওয়ালাম। কি হলো, রাগ কিসের? রাগ কেন? ফোনটা দেখছিল, সুজিটা খেতে খেতে নিয়ে নিয়েছে, ওই জন্য এরকম করছে। এই যে বাবু, কালার হবে না এখন? এখন কি কালার হবে একটু? আচ্ছা করো। এত কালার করবে, এত কালার করবে, বাড়িতে যে দুটো বই ছিল সব ভর্তি হয়ে গেছে। কালার করবে মানে ওই যে ইজি বিজি ইজি বিজি কাটবে। আবার বাবিকে বললাম যে তুমি একটা কালারের বই, একটা ড্রয়িং বই আর একটা ওই কালার পেন্সিল নিয়ে আসো। ওই যে ওটা নিয়ে এসেছে, কালার পেন্সিল আর ড্রয়িং বুকটা। পেন্সিল বক্স ছেঁড়া হয়ে গেছে, ওগুলো সব অর্ধেকগুলো দু টুকরো করে ফেলেছে। যাই হোক, তবু যদি ও ইকি বিকিও কাটে, তাই না বলো, তাড়াতাড়ি লেখাটা শিখে যাবে, হাতের একটা প্র্যাকটিসও হচ্ছে।
ওই জন্য যা পারে করুক, সব সময় বই খাতা নিয়ে কিছু না কিছু গোল গাল এঁকেই চলেছে, এঁকেই চলেছে। হয়েছে শুধু রাউন্ড রাউন্ড রাউন্ড। একটা তোমাকে বলেছি বাবু একটা স্ট্রেট লাইন টানো, ওটা ভেঙে গেছে। কটা ভাঙলো এই নিয়ে? এই নিয়ে কটা ভাঙলো বলো? 4-5টা ভেঙে গেছে 10টার মধ্যে। একটা স্ট্রেট লাইন টানো, কেমন করে বলেছি স্ট্রেট লাইন টানতে? একটা এরম করে সোজা লাইন টেনে দেবো একটা, হ্যাঁ এই তো 1 গুড, আর একটা 2 গুড, 3 গুড। তুমি বলো 1 বলো, তারপর 1, তারপর 1 এর পরে 4। বাবু হচ্ছে না, ঠিক করে বলো 1 তারপর 2 তারপর।
বাড়িতে আসলে না সময় কিভাবে কেটে যাচ্ছে দেখো, এখন দেখতে দেখতে 10টা বেজে গেছে। আর মা আজকে করেছিল হচ্ছে আলু ভাজা আর পরোটা। তো পরোটা আর আলু ভাজা তো আমার বাপি বোন আর বাপি হয়েছে ওপরে খাচ্ছে, বাপি বোন আর আমার মেয়ে খাবে, আমরা শুধু আলু ভাজা খাবো যেহেতু আজকে একাদশী। তো একেবারেই মা করে নিয়েছিল আর কি। এখানে বাবুকে বসে বসে খাওয়াচ্ছিলাম।
তুই শুবি না তো? উপরে আসবি না?
বল না,
তুই দাদানের কাছে শুবি?
এখানে শো, এখানে শো, এখানে শো, এখানে শো।
দূর বাবা, ভালো লাগে না, ভালো লাগে না।
আমি তোকে ভালোবাসি তো, তোকে ভালোবাসি তো মা, তোকে ভালোবাসি।
কাঁদছিস কেন শুধু শুধু?
একটা মেয়ে কাঁদছে, সবাই হাসো, সবাই হাসো, সবাই হাসো, একটা মেয়ে কাঁদছে।
আর কেমন ইচ্ছা করে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদবে।
তুমি হাওড়ার মিটিং কখন শেষ করলে? কখন শেষ করলে মিটিং তোমার কখন শেষ হলো? পড়ে যাবে মা, আমি কিরম করে
মিটিংয়ে কি খাবার দিল?
মিটিং কখন শেষ করেছো?
বিরিয়ানি।
দাদান দাদান তো দোকানে মাম্মা, তুমি যাবে দোকানে? আচ্ছা দাদান আসলে বলবো বাবুকে দোকানে নিয়ে যাও, হ্যাঁ ঠিক আছে। গুড মর্নিং বাবু, তুমি গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, গুড মর্নিং। তো কালকে ব্লগটা আজকে কন্টিনিউ করছি। কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিলাম বাবুতে, আমাতে, দিদানেতে, দাদানেতে, তাই তো? আর মিমি কোথায় শুয়েছিল? মিমি কোথায় শুয়েছিল? মিমি শোয়নি তো এখানে? না, মিমি তো ওপরে শুয়েছিল। তো যাই হোক, আজকে তো বাড়ি চলে যাব। এই দুপুরবেলা করে বেরোবো, দুপুরবেলা মানে এই ভাত টাত খেয়ে ওই 12টার সময় করে বেরোবো আর কি। মানে কালকে যে টাইমে এসেছি আজকেও সেই টাইমে বাড়ি চলে যাবো। আর বাবুকে এই সবেমাত্র খাওয়ালাম, আর আমি খাবো, তারপরে খাওয়া দাওয়া করে চান টান করে নিই। তারপরে এখনই তো বেজে গেছে হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি, আর 2-2.5 ঘন্টা তারপরে বাড়ি চলে যাবো। মাম্মা বাড়ি যাবে তো? কি গো বাড়ি যাবে তো? বৃত্তি পড়েনি, খালি বৃত্তি পড়ছে, বৃত্তি পড়ছে, বৃত্তি পড়েনি। রোদ্দুর উঠেছে, রোদ।
কি হলো চোখে? তো বাবুকে এখানে কালার পেন্সিল আর ড্রয়িং বুক দিয়ে বসিয়ে দিয়েছি। বাবু তুমি কি এরকম কালার করেছো একবার দেখাও তো। এই যে দেখো এত সুন্দর কালার করেছে, ইজি বিজি ইজি বিজি, গোল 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 গোল। মিমি করে দিয়েছে এটা? আচ্ছা, আর তুমি কোনটা করেছো? আর আমি এখানে একটু মুড়ি আলু ভাজা চানাচুর দিয়ে খাচ্ছি। এখানে আসলে কোনো কাজের টেনশন থাকে না, বিন্দাস খাও আর ঘুমাও। খাবারও মুখের কাছে চলে আসবে, মা এসে দিয়ে যাবে, খেয়ে নে খেয়ে নে করবে। আর ঘুম তো কি বলবো, রেস্টই রেস্ট এখানে আসলে। আর বাড়িতে থাকলে বাবারে সেই সকালবেলা ঘুম থেকে উঠে কখন কাজ করব, কখন ওকে নিয়ে স্কুলে যাব, তারপর খাওয়াবো, তারপর আমি বেরোবো, মানে এরকম পাগল পাগল অবস্থা হয়ে যাবে, তাই না বলো মা? চলো তুমি তো কালার করছিলে, কালার করো, বসো যাও। আমি দুজনেই চান টান করে ফ্রেশ হয়ে গেছি। এখন বা ঘড়িতে বাজছে হচ্ছে পুরো 12টা। এবার ভাতটা তোকে খাইয়ে দিই, তারপরে ওকে খাওয়ানো হয়ে গেলে আমি নিজে খাওয়া দাওয়া করে তারপর বাই করে বেরিয়ে যাবো। কি করছিস? নোংরা ঘাটটা আমি বারণ করেছি, বলেছি এর ভিতরে পোকা আছে, এখানে হাত দিও না। বাবুর এখানে এই যে ভেজ ডাল, আলু ভাতে ভাত।
তুই যাওয়ার সময় তুই চালাবি।
তুই কবে থেকে মোচা কাটতে শিখলি মাম্পি, মোচা ছাড়াতে?
ওরকম করে আবার হয় নাকি? এই দেখ, এই দেখ, এই ওপরেরটা ফেলে দিয়ে, হ্যাঁ।
জল দেবো?
তুই তো একটাকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি, ঠিক আছে, যাও।
জল খাবে? দাঁড়াও। হয়েছে। ওই দেখ তোর মিমি মোচা ছাড়াচ্ছে, কত কাজ করছে দেখ। জল খাও মা। মাম্পি তুই পারিস মোচা ছাড়াতে? আগে ছাড়িয়েছিস? তো এখন খাওয়া দাওয়া করে এই রেডি হলাম, এবার বেরোবো। তো চলো আবার বেরিয়ে বাবুকে বাড়িতে রেখে তারপর আমি কাজে আসবো, তারপরে বিকেলবেলা আবার বাড়ি যাবো। বাপি দিয়ে আসতে যাচ্ছে এখন।
তাহলে চলো আজকের মতো টাটা বাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে।